একদিন মহান আল্লাহ তালা ফেরিস্তাদের মজলিসে ঘোষণা দিলেন আমি পৃথিবীতে আমার খলিফা বা প্রতিনিধি তৈরি করতে যাচ্ছে এ বিষয়ে তোমাদের মতামত তখন ফেরিস্তারা বলল আপনি আবার কেন আর এক জাতীয় প্রাণীর সৃষ্টি করতে চান যারা পৃথিবীতে গিয়ে ঝগড়া ফ্যাসাদ ও খুনখারাবিতে লিপ্ত হবে তার চেয়ে আমরাই তো আপনার গুণ কীর্তন ও পবিত্রতা বর্ণনায় দিনরাত ব্যস্ত থাকে কি উত্তম নয় আল্লাহ তো তোদুত্তরে বললেন আমি যা জানি তোমরা জানো না এরপর তালা হজরত জিব্রাইল আলাহিসাল্লামকে পৃথিবী থেকে একমুঠো মাটি আনার জন্য হুকুম দিলেন আল্লাহর হুকুম মোতাবেক হজরত জিব্রাইল আলাহিসাল্লাম পৃথিবীতে এসে যখন মাটি তুললেন তখন মাটি চিৎকার দিয়ে জিজ্ঞেস করল হে জিব্রাইল আল্লাহ ইসালাম তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ তখন জিব্রাইল আলাহ ইসালাম বললেন তোমাকে আল্লাহতালার আদেশে বেহেস্তে নিয়ে যাচ্ছে সেখানে তোমার দ্বারা আল্লাহ তাআলা এক নতুন মাখরুক সৃষ্টি করবেন তখন মাটি বলল তুমি আমাকে নিয়েও না আমাকে রেখে দাও কারণ যে জাতি আল্লাহ সৃষ্টি করবেন তারা আবার নাফরমানি করে আল্লাহ তাআলা শাস্তি ভোগ করবে আমি তাদের শরীরে থাকলে সে আজা ভোগ করতে পারবো না অতএব তুমি এ বিষয়ে আল্লাহতালার নিকট আমার পক্ষ থেকে ক্ষমা প্রার্থনা করো অতপর হজরত জিব্রাইল আলাহি সাল্লাম মাটির কথা শুনে খালি হাতে আল্লাহর দরবারে ফিরে গেলেন এবং আল্লাহর নিকট মাটির আবেদনের কথা বললেন তখন আল্লাহ তালা হজরত মিকাইল আলাহি সালামকে পৃথিবীতে প্রেরণ করেন তিনিও মাটির কাকতি মিনতির কারণে খালি হাতে আল্লাহর দরবারে ফিরে গেলেন এভাবে ইসরাফিল ফিরে গেলেন সর্বশেষ হজরত আজরাইল আলা ইসলামকে পৃথিবীতে প্রেরণ করা হয় এক মুঠো মাটি আনার জন্য তখন মাটি বলল তুমি আমাকে নিও না আমাকে রেখে দাও কারণ যে জাতি আল্লাহ সৃষ্টি করবেন তারা আল্লাহর নাফরমানি করে আল্লাহ তাল্লাহার শাস্তি ভোগ করবে আমার শরীরে থাকলে সেই আজাব আমাকেও ভোগ করতে হবে অতএব তুমি এই বিষয়ে আল্লাতালার নিকট আমার পক্ষ থেকে ক্ষমা প্রার্থনা করো তখন আজরাইল আলাহ মাটির কথা শুনে বললেন আমি তোমার কথায় ফেরত যাব না আল্লাহর আদেশ অবশ্যই পালন করব তাই তিনি মাটি নিয়ে আল্লাহর দরবারে হাজির হলেন তখন আল্লাহ তালা বললেন হ্যাঁ তোমার জন্য এতটুকু শক্তি বাঞ্ছনীয় না হলে তুমি পৃথিবীর সকল প্রাণীর যান কবজ করতে পারতে না যাও আজ থেকে বনি আদম আলাহ ইসালামের যান কবজের ক্ষমতা তোমাকে অর্পণ করলাম এরপর মাটিটুকু মক্কার নিকটবর্তী এক পাহাড়ের উপর রেখে দিলেন সেখানে মাটি বৃষ্টিতে ভিজল এবং রোদে শুকাল এভাবে কয়েক বছর অতিবাহিত হবার পর মাটি হযরত আদম সালামের চেহারার রূপ নিল তখন আল্লাহ তালা আদম আলা সাল্লামের শরীরটাকে বেহেস্তে নিয়ে গেলেন এবং সেখানে দীর্ঘদিন রূপবহীন অবস্থায় পড়ে থাকে এর মধ্যে ফেরেস্তারা এসে মূর্তিরূপী আদম আলাাল্লামকে দেখে যেত একদিন শয়তান এসে আদম আলাাল্লামের শরীরটা ভালো করে দেখলো এবং বিদ্রুপের হাসি হাসলো পরে তার নাক দিয়ে প্রবেশ করে পেটের মধ্যে দিয়ে সব নারী নক্ষত্র তদরক করে আসলো পরক্ষণে ঘৃণা ভরে থুথু নিক্ষেপ করল আল্লাহ তালা অত্যন্ত শখ করে এই প্রাণী সৃষ্টি করেছেন এবং এর মর্যাদা সকলের উপরে দান করার কথা খুবই সান্বিত এবং মনে মনে আদম আলাাল্লামের প্রতি যথেষ্ট হিংসা পোষণ করতে থাকে এমনকি ফেরেস্তাদের নিকট কথা প্রসঙ্গে বলেছে যে আল্লাহ তালা তার সময় সৃষ্টি বনি আদম সালামকে পৃথিবীতে প্রেরণ করার পরে উপযুক্ত প্রতিদান পাবেন এদের অধিকাম মানুষ তার সঙ্গে বেঈমানি করবে এবং তার প্রতি বিদ্রোহ ঘোষণা করবে তখন আল্লাহ তালা বুঝবেন তিনি কি ভুল করেছেন ফেরেশতারা আজাজিলের মন্তব্য বিশেষ করে আল্লাহ তালার প্রতি তার অশ্রদ্ধার কথা শুনে বলে উঠল আস্তাক ফিরুল্লাহ এক সময় তালা ফেরস্তাগণের মধ্যে সর্বশেষ মর্যাদাবান ফেরেস্তা হজরত জিব্রাহিল আলাইসাল্লাম হজরত মিকাইল সালাম হজরত ইসরাফিল আলাইসাল্লাম ও হজরত আলাই আলাইস্লামকে হুকুম দিলেন তোমরা আরো আজিম থেকে আদম আলাইসাল্লামের রুহ এনে তার দেহের মধ্যে ফুরে দাও অতপর ফেরেস্তাগণ আদেশ আদেশক্রমে নূরে মহম্মদী পরিপূর্ণ আদমআলা ইসলামের রুহ মূল্যবান হীরা জহরের পাত্রে করে দেহের নিকটে নিয়ে আসেন আসমান জমিনের সব ফেরিস্তা এসে আনন্দে মাতাওয়ারা হয়ে গেল আল্লাহ তালা নিজস্ব এই অনুষ্ঠানে সকল ফেরেস্তারা অংশগ্রহণ করল কিন্তু আজাজিল সেখানে অনুপস্থিত ছিল এই অনুপস্থিতি দ্বারা তার মনোভাবের অনেকটা প্রকাশ ঘটে ফেরেস্তারা বিষয়টি নিয়ে আলোচনা করছিল আল্লাহ আল্লাহতালা তাদেরকে বললেন তাকে তার ভাগ্য নিজ হাতে গড়ে নিতে দাও আর তোমরা তোমাদের কর্তব্য সম্পাদন করে যাও অতপর রুহকে আদম সালামের শরীরে প্রবিষ্ট হতে বলা হয় সে বলল হের আব্বুল আলামিন আমি আদম আলাসালামের রুহ নূরের তৈরি আর এই শরীরটা মাটির তৈরি তাই এর মধ্যে আমি কিভাবে থাকবো তখন আল্লাহ বললেন নূরে মোহাম্মদের উজ্জ্বলতায় এ মাটির শরীর ও ওহার রক্ত মাংস সব পরিণত হবে এরপর আদম আলাহিসামের মাথার উপর রেখে দেওয়া হলো তখন তার মস্তিষ্ক ও জ্ঞান বুদ্ধির বিকাশ ঘটল অতপর আল্লা তালা জিব্রাইলকে বললেন তার শরীরের সব কার্যক্রমগুলোকে বিন্যাস করে দাও তখন জিবলাইল সালাম তার শিরা উপশিরা হৃদপিণ্ড ফুসফুস ও ধমনীর কার্যগুলো এক এক করে পরিচালনা করে দিলেন হজরত আদম আলাহাইসালাম তার শরীরের সব ক্রিয়া সঞ্চালিত ও অঙ্গের কার্যকারিতা পরিপূর্ণভাবে লাভ করতে পেরে সম্মুখে হাঁটার চেষ্টা করলেন ফেরস তাকে বাধা দিলেন তারা বললেন তোমার শরীর এখন পর্যন্ত নরম অতএব ক্ষণিক বিশ্রাম করো শরীরটা ঠিক হলে যেখানে ইচ্ছা গমন করতে পারবে কিছুক্ষণ পর হজরত আদম আলা সালাম শরীরের পরিপূর্ণতা লাভ করে প্রথমে একটি হাঁচি দিলেন এবং পাঠ করলেন আলহামদুলিল্লাহ এটি হজরত আদম আলা সালামের জীবনের প্রথম বাক্য আল্লাহ তালা এই সময় বললেন ইয়ার হামুকাল্লাহ পরবর্তী সময়ে মুসলমানদের জন্য হাঁচির পরে আলহামদুলিল্লাহ বলা এবং শ্রোতাদের ইয়ারহামুকাল্লা বলা সুন্নাত হিসাবে গণ্য হয় হজরত আদম সালামের জীবন লাভ করার অনুষ্ঠানে জমিন আসমানের সকল ফেরেস্তারা মনে হাজির ছিলেন আজাজিলকে সেখানে ডাকা হলো। হজরত আদম আলাইহি সালাম নিজ অস্তিত্ব লাভের সুক্রিয়া হিসেবে দুই রাকাত নামাজ আদায় করলেন ফেরেস্তাগনের সকলেই আদম আলহি সালামের সাথে নামাজ আদায় করলেন এরপর হজরত আদম আলহি সালামকে আল্লাহতালার আদেশক্রমে জান্নাতুল ফেরদাউসে নিয়ে যাওয়া হয় সেখানে হজরত আদম আলহি সালামকে পূর্ণ স্বাধীনভাবে চলা থাকা ও উপভোগের অধিকার দেওয়া হলো হজরত আদম আলহি সালাম বেহেস্তের অফুরান্ত নেয়ামতের মধ্য থেকে দিনরাত শুধু ইবাদত বন্দিগীর মাধ্যমেই কাটাতেন বেহেস্তের হুর গেলমানেরা তাকে ভ্রমণের আনন্দ গ্রহণের জন্য নতুন নতুন পথ দেখালেন কিন্তু হজরত আদম আলহি সালাম কোনো কিছুর দিকে তেমন আকৃষ্ট হলেন না শুধু ইবাদত বন্দিগি ও নীরবে বসে সময় কাটিয়ে দিতেন প্রাণীজগতের চিরাচরিত স্বভাব থেকে তিনি মুক্ত থাকতে পারলেন না তিনি বেহেস্তের অফুরান্ত নেয়ামতের মধ্যে থেকেও সাথীর অভাব বোধ করলেন তাই তিনি নিরাপদ জীবনযাপন করে যেতে লাগলেন আল্লাহতালা এ বিষয়ে অবগত ছিলেন তাই একদিন তিনি জিব্রাহ আলহি সালামকে আদম আলাহি সালামের নিকট প্রেরণ করলেন জিব্রাহুল সালাম আদম আলাহি সালামের কাছে গিয়ে জিজ্ঞেস করলেন ভাই আদম বেহেস্তে আপনার কীরকম লাগছে উত্তরে আদম সালাম বললেন সবই ভালো লাগে চতুর্দিকে তৃপ্তিকর পরিবেশ হুর গেলমানের পরিচর্যা যোগ্য তবুও প্রাণী যেন কিসের এক অভাব অনুভব করছে যা আমি আপনাকে বুঝিয়ে বলতে পারবো না আপনি আল্লাহ তাল্লার নিকট থেকে জেনে নেবেন এটা কিসের অভাব অনুভব করছে। তখন জিব্রাইল আলহ ইসালাম বললেন হ্যাঁ আমি আপনার এই অভাবের খবর জানি আল্লাহ তাল্লাহ আমাকে অভাব পূরণ করে দেবার পদ্ধতি বলে দিয়েছেন আমি শীঘ্রই সে ব্যবস্থা গ্রহণ করছি এ বলে জিব্রাহিল আলহ সেদিনের মতো চলে গেলেন পরের দিন ফজরের পূর্বে জিব্রাইল আলহ ইসালাম আল্লাহতালার নির্দেশক্রমে হজরত আদম আলহ ইসালামের ঘুমন্ত অবস্থায় তার নিকটে এসে বিনা অস্ত্রোপচারে কুদরতি কায়দায় তার বাম পাঁচরের একখানি হাড় বের করে নিলেন অতপর উহার উপর রক্ত মাংস ও চামড়ার আবরণ দিয়ে সোজোরে ফুঁক দিলেন অমনি এক অপরূপ নারী আকৃতিতে পরিণত হল অতপর তিনি দ্বিতীয়বার তার মুখে ফুঁক দিলেন অমনি তার রূপ শরীরে প্রবিষ্ট হল তৃতীয়বার তিনি যখন আরেকটি ফুঁক দিলেন তখন সে নারী উঠে বসলেন এবং নিজের মুখে পর্দা দিয়ে প্রকাশ করলেন এ সময় জিব্রাইল আলহি সাল্লাম হজরত আদম আলাইহি সাল্লামকে ঘুম থেকে জাগ্রত করলেন হজরত আদম আলাহি সাল্লাম জাগ্রত হয়ে সম্মুখে অপরূপ সুন্দরী চন্দ্রের ন্যায় উজ্জ্বল এক যুবতীকে দেখে তন্ময় হয়ে সেদিকে তাকিয়ে থাকলেন তখন হজরত জিব্রাহিল আলহি সাল্লাম বললেন ইনি হলেন আপনার জীবনসঙ্গিনী বিবি হাওয়া হজরত আদম আলহিহি সাল্লাম তার জীবনসঙ্গিনীর সুসংবাদ শুনে অত্যন্ত আনন্দিত হলেন তার প্রাণের যে অতৃপ্তি ছিল তা যেন নিমিশে দূরীভূত হল হৃদয়ের মাঝে অফুরন্ত প্রেমের বান ডেকে উন্নত তরঙ্গের ন্যায় চতুর্দিকে আছড়ে পড়তে লাগল কি যে তৃপ্তি কি যে আনন্দ কি যে মায়া তখন তার অন্তরে বিরাজ করছিল তার বর্ণনা দেওয়া কারো পক্ষে কোনোদিন সম্ভব নয় কথিত আছে পৃথিবীতে আল্লাহ তালা কয়েকজন নারীকে অপরূপ সৌন্দর্য দান করেছিলেন তাদের মধ্যে বিবি হওয়ার সৌন্দর্য ছিল অন্তরাপ। হজরত আদম আলাহি ইসাল্লাম দীর্ঘ সময় বিবি হওয়ার পানে তাকিয়ে থেকে তার নিকটবর্তী হওয়ার উদ্দেশ্যে সন্মুখে অগ্রসর হলেন তখন জিব্রাইল আলাহি বাধা দিয়ে বললেন তাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করার পূর্বে তার নিকটবর্তী হওয়া আপনার জন্য জায়েজ নয় অতএব প্রথমে আল্লাহর দরবারে বিবাহের জন্য আবেদন করুন অতপর হজরত আদম আলাহ ইসাল্লাম জিব্রাইলের শিখানো পদ্ধতিতে হাওয়াকে বিবাহ করার জন্য আল্লাহর দরবারে আরোজ করলেন আল্লাহ তাল্লাহ হজরত আদম আলাহি আবেদনের পরিপ্রেক্ষিতে আদম হাওয়ার বিবাহের মঞ্চ ঠিক করার জন্য ফেরেস্তা দলকে হুকুম দিলেন ফেরেস্তাগণ অত্যন্ত আনন্দ সহকারে স্বর্ণরক্ষ হীরামুক্তা দ্বারা এক বিরাট মঞ্চ তৈরি করলেন এই মঞ্চটি তৈরি করা হলো বেহেস্তের মধ্যকার সবচেয়ে আরামের জায়গায় তোষা নামক এক বিশাল বৃক্ষের নিচে সকল ফেরেস্তাগণকে দাওয়াত দেওয়া হলো এই বিবাহ মজলিশে আল্লাহতালা আরশ থেকে এই মঞ্চে পর্যন্ত সব পর্দা উঠিয়ে দিলেন যাতে সব ফেরস্তা ও আদম হাওয়া যেন বেহেস্তের মধ্যকার সবচেয়ে অধিক তৃপ্তিকর জিনিস আল্লাহ আল্লাহতালার দ্বিদা লাভ করে অশেষ আনন্দ উপভোগ করতে পারেন অতঃপর আল্লাহ তালা স্বয়ং সংক্ষিপ্ত দান, বিবাহের কার্য সমাধা করে দিলেন বিবাহের খুদ্বায় আল্লাহতালা যে কথাগুলো উচ্চারণ করেছেন তার সব প্রশংসা একমাত্র আল্লাহ তালার গৌরব ও অহংকার তার ভূষণ নবী ও রাসুলগণ তার প্রেরিত বান্দা তাদেরকে মানুষের মুক্তির দূত হিসেবে প্রেরণ করা হয়েছে হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম তার একান্ত বন্ধু ও সর্বশ্রেষ্ঠ রাসুল তালা সব কিছু সৃষ্টি করেছেন সবাইকে শেষ পর্যন্ত তার কাছে ফিরে যেতে হবে ফিরেস্তাগণ তার আজ্ঞাবহ যে ফিরেস্তাগণকে সাক্ষী রেখে আদম ও হাওয়ার বিবাহ বন্ধন সম্পন্ন করেন তিনি এদের দ্বারা সৃষ্টির আরেক অধ্যায়ের সূচনা করলেন এ বিবাহের মোহরানা হবে দরুদ ও তাজবিহ আল্লাহ ছাড়া কেউ উপ্য নেই তিনি এক তার কোনো শরিক নেই অতপর আদম আলে বলা হলো হে আদম তুমিও তোমার বিবি বেহেস্তে বসবাস করো সেখানের ফলমূল ভক্ষণ করো কিন্তু নির্দিষ্ট ওই গাছটির কাছে যেও না যদি যাও তবে তা হবে অন্যায় ও পাপের অন্তর্ভুক্ত কাজ অতএব তোমরা সাবধান থেকো শয়তান তোমাদের পরম শত্রু তোমাদের উপর আল্লাহর বরকত ও রহমত নাজিল হোক হজরত আদম ও হাওয়া বিবাহ অনুষ্ঠানের পরে পাঠ করলেন হে মহান প্রভু আমরা তোমার গুণগান করে জীবন কাটাতে চাই তুমি ছাড়া আমাদের আর কোনো উপাস্য নেই তোমার সাহায্য ছাড়া কারো রক্ষার পথ নেই তুমি আমাদেরকে তোমার রহমতে ছায়া দান কর আমিন বিবাহের পরে হজরত আদম আলাহি সাল্লাম বিবিবির হাওয়াকে স্পর্শ করার জন্য যখন অগ্রসর হলেন তখন তাকে বাধা দেওয়া হলো এবং বলা হলো প্রথমে বিবির মোহরানা আদায় করো এবং তারপরে তাকে স্পর্শ করো তখন হজরত আদম আলাহি সাল্লাম বললেন হে খোদা আমি কী দিয়ে এই মোহরানা আদায় করব তখন তাকে বলে দেওয়া হলো তুমি শেষ নবী মোহাম্মদ সাল্লাহু আলহিহি বা উপর অন্তত দশবার দরুদ শরীফ পাঠ করো তাহলে তোমার পক্ষ থেকে মহরানা আদায় হয়ে যাবে তখন আদম সালাম সাল্লাম দশবার দরুদ শরীফ পাঠ করলেন এবং নবী মোহাম্মদ সাল্লাহ আলহিহি ওয়াসাল্লামের কালেমা পাঠ করে তার দিন গ্রহণ করলেন মানবজাতির জাতির মধ্যে সর্বপ্রথম হজরত আদম আলাহি সালাম নবী মোহাম্মদ সাল্লাহ আলাহি ওয়াসাল্লামের উপর ইমান আনেন এবং তার উন্মতের অন্তর্ভুক্ত হন এই ধরনের সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন